বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসময়ে চুল পেকে যাওয়া, চুল ওঠা বা চুল পড়ে যাওয়ার মতো সমস্যার স্থায়ী এবং ঘরোয়া আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতি। আপনারা ইতিমধ্যে এই ভিডিও সিরিজের প্রথম পর্বটি দেখেছেন, আজ সেই ভিডিও সিরিজেরই দ্বিতীয় পর্ব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে সরাসরি শেয়ার করব চারটি ভেষজ প্রতিকারের বিষয়, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই অসময়ে চুল পেকে যাওয়া, চুল ওঠা বা চুল পড়ে যাওয়ার মতো সমস্যাকে আপনি খুব সহজেই দূর করতে পারবেন। চলুন বন্ধুরা, মূল ভিডিওটিতে প্রবেশ করা যাক। তবে তার আগে একটু জেনে নিই যে কেন আমাদের মাথার চুল অসময়ে পড়ে যায় বা উঠে যায়, এর পেছনকার কারণগুলি বা ঠিক কি। চুলের এই সমস্যাগুলো প্রধান কারণগুলো হলো অপুষ্টি, রক্তাল্পতা, শ্বেতপ্রদর, প্রসবের পর দীর্ঘকাল এমন কোনো ওষুধ খাওয়া যা চুল ওঠায় সাহায্য করে, থাইরয়েড ও পিটুইটারি গ্ল্যান্ড তথা হরমোনের গোলযোগ, খড় জলে স্নান করা, মাথায় বিভিন্ন কারণে রাসায়নিক দ্রব্যের ব্যবহার, প্রয়োজনের তুলনায় বেশি ডিটারজেন্টযুক্ত শ্যাম্পুর ব্যবহার, ধুলোবালি এবং আল্ট্রাভায়োলেট রশ্মির প্রভাব। এছাড়া কিছু বংশগত কারণেও মহিলা ও পুরুষ উভয়েরই চুল অসময়ে উঠে যায় বা পড়ে যায়। চলুন বন্ধুরা, এবার আর সময় নষ্ট না করে ভেষজ প্রতিকারগুলোর বিষয়ে এক এক করে জেনে নেওয়া যাক, যার মধ্যে থেকে আপনার সুবিধা মতো যে কোনো একটি প্রয়োগ করলেই আপনি অসময়ে চুল পেকে যাওয়া, চুল ওঠা বা চুল পড়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে মুক্তি পাবেন। ১ নম্বর, থানকুনি পাতা। শরীরের অপুষ্টির জন্য যাদের মাথার চুল উঠে যাচ্ছে বা পড়ে যাচ্ছে, তারা থানকুনি পাতার রস ৫ থেকে ৬ চামচ ১ কাপ সামান্য উষ্ণ দুধের সঙ্গে মিশিয়ে টানা ২ সপ্তাহ খেলে উপকৃত বোধ করবেন। ২ নম্বর, দূর্বা। দূর্বার রস ও তিল তেল ভালোভাবে মিশিয়ে পাক করে সেই তেল মাথায় টানা ১০ দিন মাখলেই চুল ওঠা বন্ধ হবে। ৩ নম্বর, আম। আমের কুশি থেতো করে জলে ভিজিয়ে ছেঁকে সেই জল শুকনো চুলের গোড়ায় লাগালে চুল ওঠা বন্ধ হবে। টানা ১৫ দিন এই প্রতিকারটি মাথার চুলে প্রয়োগ করতে হবে। এই সময় মাথায় তেল ব্যবহার করবেন না। ৪ নম্বর, মেহেন্দি। একটি হরিতকি ও ১০ গ্রাম মেহেন্দি পাতা থেতো করে আধপোয়া জলে সেদ্ধ করে অর্ধেক মতো থাকতে নামিয়ে নিন। এরপর ওই মিশ্রণ ভালোভাবে ছেঁকে নিয়ে ঠান্ডা হলে প্রতি সপ্তাহে ২ থেকে ৩ দিন মাথায় লাগান। টানা ১ মাস পর্যন্ত এই প্রতিকারটি আপনার মাথার চুলে প্রয়োগ করতে হবে। এই মিশ্রণের সঙ্গে ১০ থেকে ১৫ গ্রাম কেশুতের পাতা যোগ করলে আরও ভালো ফল পাওয়া যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।